जीता है जिसके लिए, जिसके लिए मरता था, जीता है जिसके लिए, जिसके लिए मरता था। एक ऐसी वो लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी वो लड़की थी जिसे मैं प्यार करता था। হায়রে নিয়তি, হায়রে নিয়তি, কেমন বিচার, নির্দোষী হয়ে পেতে হয় সাজা। कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे। दीवानगी ने पागल किया है, कैसे बताऊं उसे, कैसे बताऊं उसे। मिटाने से भी ना मिटेगी मेरी दास्तां। एक ऐसी वो लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी वो लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी वो लड़की थी जिसे मैं प्यार।
এ কি শুভ, তুমি কাঁদছো? কি হয়েছে তোমার?
ম্যাডাম, আর পাচ্ছি না ম্যাডাম, আর পাচ্ছি না। এই জেলে পুলিশের অত্যাচারে ক্ষত বিক্ষত হয়ে গেছে আমার এই শরীর। অনুশোচনার আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে আমার এই হৃদয়। তাই তো ঘুমন্ত অতীত হচ্ছে নিঃস্ব রিক্ত, নিঃস্ব রিক্ত।
আচ্ছা শুভম, আমি কয়েকদিন ধরে তোমাকে ওয়াচ করছি, তুমি কিন্তু অন্য কয়েদির মতো নও। তোমার আচার ব্যবহার আর চোখের জল আমাকে ভাবিয়ে তুলেছে। আমি এই মানিকগঞ্জ থানা নবগত ওসি দীপা ঘোষ। সর্বপ্রথম কোনো কয়েদির কষ্ট হৃদয়কে নাড়া দিয়েছে। আমার মনে হয় তোমার জীবনে কোনো গোপন ইতিহাস আছে, যদি আমাকে বলো।
ম্যাডাম, ঝরে যাওয়া পাতার জন্য গাছের কাছে কারণ জানতে চেয়ে কি লাভ? শরতে মেঘের কাছে বৃষ্টির ইতিহাস জানতে চাইছেন ম্যাডাম? একদিন একদিন যার চোখে ছিল এক রাত স্বপ্ন, বুকে ছিল মধুময় ভালোবাসার ব্যাকুলতা, সব এক নিমিষে শেষ ম্যাডাম, সব এক নিমিষে শেষ।
শুভম, শুভম,
আমি যে হেরে গেছি ম্যাডাম, এই সমাজের শয়তানদের কালচক্রের কাছে আমি যে হেরে গেছি ম্যাডাম, প্রাণবন্ত ভালোবাসার কাছে। তাই তো মহামান্য আদালত আমার কপালে এঁকে দিয়েছে দাগি আসামির তাকমা। আমি আর পাচ্ছি না ম্যাডাম, আমি আর পাচ্ছি না।
শুভম, আমার সান্ত্বনার প্রলাপে হয়তো তোমার ভারাক্রান্ত হৃদয়টা কিছুটা হালকা হবে, বাট বেদগ্ধ বেদনাকে সারিয়ে তোলা আমার পক্ষে অসম্ভব। পক্ষান্তরে একটাই প্রশ্ন বারবার আমার হৃদয়কে নাড়া দিচ্ছে, বলছিলাম তোমার বাড়িটা কোথায়?
জানি না, জানি না। তবে হ্যাঁ, আশ্চর্য ভোলাকার মুখে শুনেছিলাম পদ্মা নদীর পারে করিমপুর গ্রাম,
করিমপুর গ্রাম। আচ্ছা আচ্ছা শুভম, তোমার বাবার নাম কি?
রতন ঘোষ।
রতন ঘোষ, রতন ঘোষ, রতন ঘোষ। আচ্ছা শুভম, তোমার মায়ের নাম কি? নমিতা ঘোষ?
কিন্তু আপনি জানলেন কি করে? চুপ করে থাকবেন না, বলুন না ম্যাডাম, আপনি জানলেন কি করে? চুপ করে থাকবেন না, বলুন না ম্যাডাম।
না না না, মানে না জানলে কি আর আমি বলি? আচ্ছা শুভম, তোমার বাড়ির সামনে কি একটু প্রকাণ্ড বকুল ফুলের গাছ ছিল?
সেটাও ভোলাকা বলতো, একদিন কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে পদ্মা নদীর উজান স্রোতে।
আমি আমার ছোট ভাই পাপানকে বুকে নিয়ে ওই পদ্মা নদীর স্রোতে ভেসে গেলাম। সে সঙ্গে মা এবং বাবা হাবুডুবু খেতে খেতে ওই নদীর গভীরে তলিয়ে যায়। কোন ক্রমে জ্ঞান হারিয়ে নদীর চড়াই পড়েছিলাম। জ্ঞান ফিরতে দেখি আমার স্নেহের ছোট ভাই সে যে আমার বুকে আর নেই গো, আর নেই গো, সে যে আমার বুকে আর নেই।
আমার মনে হয় ম্যাডাম সে আর বেঁচে নেই।
তোমার কথা তো ঠিক, কিন্তু তাকে তো ভুলতে পারছি না। তার স্নেহমাখা মুখটা আজও আমার চোখের সামনে দিয়ে ভাসে।
তাহলে খুঁজে দেখতে পারেন, পেলেও পেতে পারেন। তাছাড়া এত বড় পৃথিবীতে কোথায় খুঁজবেন? কি দেখছেন এমন করে?
দেখছি শুধু সেই চোখ, সেই মুখ ফিরে পাচ্ছি যেন প্রাণের স্পন্দন, স্নেহের গন্ধ পেয়েছি, আমি খুঁজে পেয়েছি, ফিরে পেয়েছি আমার হারানো আপনজনকে। ওরে ওরে তুই শুভম নস, তুই আমার হারিয়ে যাওয়া ছোট ভাই। পাপা
দিদি, দিদি,
ভাই, ভাই, ভাই,
দিদি, ভগবানের কি অদ্ভুত মিলন না দিদি, ভগবানের কি অদ্ভুত মিলন।
ওরে ভাই, ললাটে যার মিলন যোগ থাকে কারণ সাধ্য নেই যে আপনজন থেকে তাকে বিচ্ছিন্ন করে। যাক সে কথা, আচ্ছা বলতো তোর কেন এমন দুর্দশা?
দিদি, তুই জানতে চাস না দিদি?
হ্যাঁ বল।
তবে শোন, আমার জীবনে ঘটে যাওয়া অতীত ইতিহাস।
উদাসী মন, স্বপ্ন শিহরণ, তার ছবি আঁকি একান্ত দিবারাতি। সে যে আমার ইহকাল পরকাল প্রেমের কাণ্ডারি।
পারি গো পারি, স্বপ্নের সুন্দরী ভালোবাসার উজান সতে বাইতে পারি স্বপ্নের তরী।
একে শুভম, এভাবে সামনে এসে পেছন থেকে মজা করতে কি ভালো লাগে?
লাগে গো লাগে, ভালোবাসার পুষ্পিত কুসুম কলিতে পাগল ভ্রমর কখন কোন সময় মধুপান করবে সে নিজেই জানে না। সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে। সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে।
আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 হা হা হা, লা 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 লা।
সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, তোমাকেই ছাড়াও গো আর কিছু চাই না। সত্যি না স্বপ্ন ভেবে কুল পাই না, তোমাকেই ছাড়াও গো আর কিছু চাই। আজ শুধু কথা বলি চোখে চোখে দুজনে, আমাদের কথাগুলি চোখে চোখে গোপনে।
মিষ্টি তোমার ওই কথার জালে, মিষ্টি তোমার ওই কথার জালে, জানি না কখন যে জড়িয়ে গেলাম।
আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 আহা হা হা,
লা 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 লা
হে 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 আহা হা হা,
লা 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 লা।
লা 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 লা।
শান্তি, এই শান্তি।
আরে বল,
বাবা, পীড়িতের নাগরকে কাছে পেয়ে বেশ তো আনন্দে মেতে আছে দেখতে পাচ্ছি। ওদিকে খবর রেখেছিস?
আরে কি,
আরে গতকাল তো আমাদের এমএ রেজাল্ট আউট হয়েছে।
তাই নাকি? তা খবর কি?
আর কি বলবো বল শান্তি, এত রাত জেগে কষ্ট করে পড়াশোনা করে আমি পেলাম সেকেন্ড ক্লাস, তোর কিন্তু ফার্স্ট ক্লাস।
বাহ কি মজা, এবারে শেষে বসবো, টিচার হবো।
সেগুলো বলি, দেখছো না 11 স্কুল ধরে যোগ্য ছাত্র ছাত্রীরা হকের চাকরি দাবিতে ধর্নায় বসেছে, আর অযোগ্যরা মোটা টাকা ঘুষ দিয়ে তারা চাকরি করছে। তাই দেশে প্রকৃত শিক্ষার মান আর নেই শান্তি।
তুমি থামো তো মশাই, ওসব হ্যারের কথা বাদ দাও।
ও বাবা, ভুল কি বললাম?
এই শান্তি শোন না, আমার অ্যাডমিটটা পাচ্ছি না, তোর কাছে আছে একটু দেখ না প্লিজ।
বেশ করবি, তোর চুটিয়ে গল্প কর, আমি এক্ষুনি আসছি।
কি মশাই, এভাবে আর কতদিন চালাবি?
দেখা যাক আর কতদিন চালানো যায়।
বাবা কি গরম, দমটা যেন আটকে আসছে।
রিল্যাক্স রিল্যাক্স, কুল কুল, আমি যাবো আর এক্ষুনি চলে আসবো।
আর কোথায় যাবি?
একটু ঠান্ডা, একটু কোল্ড ড্রিঙ্কস, কারণ শান্তির বান্ধবী বলে কথা।
না না, আর দেখ, আর যেও না, আর তার কোনো দরকার নেই। আরে আরে শিগগির এসো কিন্তু।
আমি এসে গেছি। বাপরে বাপ, ঘামে ঘাম। আরে এই বুলেট, আরে দাঁড়িয়ে আছিস কেন? ওনাকে একটু দে না রে, খোলটা ঠান্ডা করো।
Yes boss, I am ready. করবি করবি মানে কোল্ড ড্রিঙ্কস পান করবি?
ইডিয়েট,
মায়েরই বলছি একদম সুগার ফ্রি, খেলে বাড়বে এনার্জি। এটা থামস আপ লিমকা নয়, 100% নিরাপদ ফ্রুটি।
ছি ছি ছি, তোর এই নোংরা ব্যবহারের জন্য গতকাল মানিকগঞ্জ কলেজের মেয়েরা তোকে ধরে জুতো পেটা করলো, কান ধরে উঠবস করলো, তবু তো চেতনা ফিরল না দেখছি। নির্লজ্জ জানোয়ার, লজ্জা থাকা দরকার।
লজ্জা!
লজ্জা তো নারীর ভূষণ, লজ্জা ঘৃণা ভয় পুরুষের নয়। লজ্জা গেছে হবে, তোর সাথে এবার ফুল সজ্জা হবে।
বস, আমি ধরি পাছা আর তুমি মেটাও আশা।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি। তোর ছোট লোক বাজে
হয়ে যা রাজি, করিস না পেঁয়াজে। উপচে পড়া যৌবন মনে জাগায় শ্রীহরণ।
ছেড়ে দাও।
সেদিনের আফসোস নেব প্রতিশোধ।
দোহাই তোমাদের, আমার এত বড় সর্বনাশ করো না।
না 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 না, সর্বনাশ তো করবো না। নতুন গাছের ফল তো চেকে দেখবো টক না মিষ্টি। কি বলিস বলে?
দোহাই তোমাদের, আমি তোমাদের পায়ে পড়ি, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
मैं हूं কৃষ্ণচরণ দাস, নারী নদীকে আমি করি না বিশ্বাস। চেকে দেখি খায়নি, সুযোগ পেলে করি সর্বনাশ।
আহ, কি ফুলের গন্ধ!
ওরে শয়তান, ওরে নরকের কীট, নারীর নারীত্ব যখন হরণ করলে, আমি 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 তোদেরকে ছাড়বো না শয়তান, আমি তোদেরকে শেষ করে দেবো, বাঁচতে তোদেরকে দেবো না।
বড্ড বাড়াবাড়ি তাই না? বড্ড বাড়াবাড়ি। তাহলে একটু সোহাগ করে।
ওরে শয়তান, এর সমুচিত শিক্ষা তুই পা।
বস, মালটা যে পটল তুলেছে।
পাগলি রে, মানুষ চিনলি না। হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ কাজ হয়ে গেছে, আপনি লোক পাঠান, নতো তাড়াতাড়ি আপনি চলে আসুন। হ্যাঁ হ্যাঁ, আমি কৃষ্ণচন্দ্র দাস বলছি। হ্যাঁ ওকে স্যার, রাখছি। এবার দেখ কেমন লাগে।
কার ঘোড়া কত ছোটে।
চাপ শালা।
করবি, আরে এই করবি, তোমার জন্য অনেকটা রাস্তা হেঁটে গিয়ে অনেক কষ্ট করে ঠান্ডা জোগাড় করেছি। যা বাবা, সব গেল কোথায়? করবি, আরে এই করবি, করবি, এই করবি, কথা বলো না করবি, এই করবি, কথা বলো না করবি। আমি বুঝতে পারছি তোমাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আমার শেষে মাঝে শেষে শোধন করতে পারতাম, আমি দিতাম, আমি তো সমুচিত শিক্ষা।
তার আগে তোকে মামার বাড়ি নিয়ে যাবো বাচ্চাদন। You under arrest.
বিশ্বাস করুন স্যার, আমি খুনটা করিনি, আমি অপরাধী নয়, আমি অপরাধী নয়।
শাক দিয়ে মাইটাকে দিতে যাচ্ছিস? চল শালা।
বলুন স্যার বলুন, এসব কি মেনে নেওয়া যায়? আমরা কোন রাজ্যে বাস করছি স্যার? নারীর নিরাপত্তা বলতে কিছুই রইল না। ছি শুভম ছি, এত বড় একটা শিক্ষিত ছেলে হয়ে এসব কুকর্ম করতে তোর বিবেকে বাঁধলো না? এই ধরুন স্যার, সম্প্রতি কোচবিহারে সংখ্যালঘু নারীকে উলঙ্গ করে পাড়া ঘুরিয়ে জনসমক্ষে তাকে ধর্ষণ করা হলো। না না, এটা আমি বলছি না, মিডিয়া বলছে। তদ্রূপ এইসব পাপীদের ক্ষমা করা যায় না স্যার।
স্যার, এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার? কার বিচার? কিসের বিচার? এ কি আমি কাজ করছি কেন?
খুন আর ধর্ষণের অপরাধে।
তার মানে?
তার মানে তোর এই পীড়িতের নাগর মধুখেকো ভ্রমর নারী লোভী শয়তান তোর বান্ধবীকে ধর্ষণ করে কেড়ে নিয়েছে প্রাণ।
এই দেখুন, এর হাতে রক্তের দাগ লেগে আছে।
ননসেন্স, তুমি বিশ্বাস করতাম, বাবাকে বলতাম শুভম গরিব হলো ওর মনসত্ব মানসিকতা অনেক উন্নত। আজ তুই আমার বিশ্বাসের বুকে, আমার ভালোবাসার বুকে সবল মারলি শয়তান। নিয়ে যান সে এই বিশ্বাসঘাতককে, নিয়ে যা।
শান্তি, বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি অপরাধী নয়, আমি অপরাধী নয়। আমি যে সাজানো ষড়যন্ত্রের শিকার। আমি জানি মিথ্যার যুবকাষ্টে সত্যের বলি হয়। যেদিন সত্য উদ্ঘাটন হবে সেদিন অনবদ্য ভালোবাসার বিন্দু মাত্র চিহ্ন খুঁজে পাবেন শান্তি। অনুশোচনার আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে শান্তি, পুড়ে ছারখার হয়ে যাবে। চল শালা। সে গো প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন সব মিলে শেখানো জীবন। মানে না এমন তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ পার, বিধাতা আজ মোর দিল উপহার। একই খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে।
শান্তি, কেঁদে কি লাভ শান্তি, যা হবার তা তো হয়ে গেছে। চলো না দুজন বিয়ে করে নতুন সংসার গড়ি। দাসবাড়ির অন্দরমহলে ভেসে যা খুশির জোয়ার।
আমাকে ছেড়ে দাও, আমাকে একা থাকতে দাও। আসছে।
চল রে বুলেট চল, জল নেড়ে দেখলুম মাছের কতটা বল,
হাতি ঘোড়া গেল তো,
আর ভেড়া বলে কত জল। চাপ শালা।
দিদি, এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া অতীত ইতিহাস রে দিদি, ও অতীত ইতিহাস।
ভাই কাঁদিস নে ভাই, কাঁদিস নে। আবার তুই নতুন করে জীবন শুরু করবি, আমি তোকে কথা দিচ্ছি।
দিদি,
হ্যালো ওসি ম্যাডাম বলছেন?
হ্যালো, হ্যাঁ দীপা ঘোষ।
ম্যাডাম, কৃষ্ণচরণ দাস আমার মেয়েকে তুলে নিয়ে গেছে ম্যাডাম। প্লিজ ওকে বাঁচান ম্যাডাম, প্লিজ ওকে বাঁচান।
What?
দিদি, কি হলো দিদি? চুপ করে থাকিস না, আমাকে একটিবার বল না কি হয়েছে, একটিবার আমাকে বল না রে।
শয়তানি কৃষ্ণচন্দ্রের শান্তিকে তুলে নিয়ে গেছে,
না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না। আমি গ্রামে নেই, তাই শান্তিকে বাঁচানোর কেউ নেই। বলতে পারিস দিদি, আমার শান্তিকে আজ কে বাঁচাবে?
আমি বাঁচাবো। যেমন শয়তান কৃষ্ণচরণ তোর জীবনটাকে ঝাঁঝরা করে দিয়েছে, তোমার পিস্তলের আঘাতে ওর দেহটাকে আমি ঝাঁঝরা করে দেবো। আমি চললাম ভাই শান্তিকে উদ্ধার করতে।
দিদি, দিদি, তোর সাথে আমাকে নিয়ে চল না রে দিদি, আমাকে একটিবার তোর সাথে নিয়ে চল না রে দিদি।
ওরে ভাই, আমি বুঝি রে, আমি বুঝি তোর মনের অবস্থাটা কি, কিন্তু আমার তো কিছু করার নেই। আমি যে আইনের দাস, তোকে যদি আমি সঙ্গে করে নিয়ে যাই তাহলে আইনের কাছে আমি অপরাধী হয়ে যাব। তবুও আমি আমার নিজের দায়িত্ব তোকে আমি নিয়ে যাচ্ছি। আয় ভাই, দুই ভাই বোন মিলে শান্তিকে উদ্ধার করতে চললাম।
কেমন লাগছে শান্তি রানী? আর একটু পরে খুব ভালো লাগবে। হ্যাঁ,
আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও। বলাই আসছে, ধুয়ে মুছে ধুয়ে মুছে সব করে দেবে।
দাঁড়া দাঁড়া, আগে পড়ায় টোপর পাটাসি, তারপর সিঁদুর দান। আরে এই বলে, আর মন্ত্রটা বলে দেন, আর আমি ভুলে গেছি।
কি যেন ছিল বস? হ্যাঁ, যদি দং হৃদয়ং তব।
যদি দং হৃদয়ং মম, এইবার সিঁদুর দান।
সাবধান, ওরে শয়তান, বিয়ের সাথ পিছিয়ে দেবো, ওরে জানোয়ার।
আরে বুলেট ধন না রে শালা।
ও বুলেট, এবার তুই কি করি রে ভাই? এবার তুই পালা, নিজে বাঁচলে পারবে না।
ভয় নেই বোন, আমি এসে গেছি, তোমার কোনো চিন্তা নেই।
ম্যাডাম, ওই শয়তানের চক্রান্তের জালে পড়ে শুভমকে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও শুভম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শান্তি, আমার শান্তি,
ক্ষমাই পরম ধর্ম। বিষাক্ত সাপের লেজে পা দেওয়া ভয়ঙ্কর ভীষণ কর্ম।
শান্তি। ফাগুনেতে বলে ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে। এই শান্তি, কথা বলো না শান্তি, একবার কথা বলো না শান্তি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শান্তি। এই শান্তি, একবার কথা বলো না শান্তি, কথা বলো, কথা বলো, কথা বলো শান্তি।
ভাই,
ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে চোখেরই আড়ালে, কখনো হারালে মনে সে তো রয় না, এ ব্যথা যে সয় না, মনে সে তো রয় না, এ ব্যথা যে সয় না।
ভাই,
প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো তিথি যে ভোলা যায় না, প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো তিথি যে। শান্তি, আমি নেব, আমি নেব প্রতিহিংসার প্রতিশোধ শান্তি, আমি নেব প্রতিহিংসার প্রতিশোধ।
ভাই,
আমি নিয়েছি শান্তি, আমি প্রতিশোধ নিয়েছি শান্তি।
হায় হায়, কি হলো? পাশার চাল যে উল্টে গেল।
এ কি করলি ভাই? আইনকে তুই নিজে হাতে তুলে নিলি। আমার কিছু করার নেই রে, আমার কিছু করার নেই। You are under
arrest, তাই না দিদি? আইন কোন আইনের কথা বলছিস? তোদের আইন কালো কাপড় আছে চোখ ঢাকা, তাই তো দোষীকে ছেড়ে দেওয়া হয়, নির্দোষীকে পেতে হয় সাজা। এটাই তোদের আইনের ধারা না দিদি, এটাই তোদের আইনের ধারা। তোদের আইন আছে কিন্তু বিচার নেই, মানুষ আছে কিন্তু মানবতা নেই, নারী আছে নারীদের সম্মান নেই। এ তোদের আইনটা আমি মানি না দিদি, তোদের আইন যে টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
ওরে ভাই, ভাই, আমি সব বুঝি রে ভাই, আমি সব বুঝি। জীবনের খেয়া ঘাটে ভালোবাসা শুধু কাঁদে। আজ মনসত্ব হয়ে গেছে বোবা।
শান্তির বুকে বুকে সন্ত্রাসের ধাবা।